ভজন সাধন করা যায়, তোমার হরিনাম খানি করা যায়, তোমার গুণকীর্তন করা যায়। কিন্তু বাবা, সে আমাদের ডাক শুনেছে, তাই তো আমরা এত সুন্দর দেহ পেয়েছি, ভজনযোগ্য দেহ। কি নেই, কি পাইনি, সবই পেয়েছি, কিন্তু তবু আমরা তার কাছে চাইতে বাকি রাখি না, বারবার শুধু চেয়ে যাই। এতটাই আমরা মনের ছোট মন হয়েছে, লোভ লালসায় কামনা বাসনায় জর্জরিত হয়ে গেছে। কয়েকদিনের ভালোবাসা পেয়ে এই মায়ায় বন্দী হয়ে, মায়ায় জড়তা হয়ে আমরা তার কথা ভুলে গেছি। যে আমাদের জন্য ভাবে, আমরা তার জন্য ভাবিনি। তাই সংসার পেয়ে, এই অনিত্য সংসারকে পেয়ে আমরা তার কথা ভুলে গেছি। কিন্তু একদিনও গৌর বলে কাঁদিনি বাবা, একদিনও গৌর হরিকে ভালোবাসিনি। যদি গৌর হরিকে ভালোবাসতাম তবে কি আমাদের দশা এমন হতো? আমাদের দশা এমন হতো মা। ভালোবাসার মতো বাসলে আমার গৌর হরি থাকতে পারে না। ভগবান বলেছে আমি সব সইতে পারি, কিন্তু দুটো জিনিস আমি সইতে পারি না। কি কি? এক হচ্ছে অহংকার। এই জগতে যার অহংকার হয় সেই অহংকারকে ভেঙে টুকরো টুকরো করে দেয়। আর দুই, ভক্তের চোখের জল। ভক্তের চোখের জলের স্রোতে আমি জল হয়ে যাই। তুমি জানো না, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভগিত আমার
ওগো ভক্ত আমার নাম রেখেছে,
নামে রেখেছে
ওগো বাঞ্ছা কল্পতরু।
গণে সকল।
ভক্ত দিলেই খায়, ভক্ত না দিলেই সেই দিন উপবাসে যায়। ওমা, এমন ভক্ত আছে ভগবানকে না দিয়ে খায় না। আমাদের এই জগতে অনেক ভক্ত আছে, কিন্তু ভগবানকে খাওয়াতে পারে কয়জন? শুধু খাবার দিলেই ভগবান খেয়ে নেয় না মা, খাওয়ানোর মতো খাওয়ালে ভগবান অবশ্যই খায়। খেয়েছিল কার হাতে? ভক্ত রঘুনন্দনের হাতে খেয়েছিল। রঘুনন্দন বলেছিল, হে গোপীনাথ, আমি এত কষ্ট করে তোমার জন্য রন্ধন করে এনেছি, কোনোদিন রন্ধন করি নাই, কোনোদিন রন্ধনশালাইতে গিয়ে দেখি নাই যে কেমন করে রন্ধন। আজ বাবা বিপদে পড়েছে বলেই তো আমায় এই রন্ধনশালাইতে আসতে হয়েছে, রান্না করতে হয়েছে। কেমন রান্না করেছি তাও তো জানি না। তুমি যদি না খাও তাহলে আমি বাবাকে কি বলবো? জানো তো রঘুনাথ, জানো তো গোপীনাথ, আমি যখন বদমাশি করে খাই না বাবার কাছে, বাবা তখন আমায় শাসন করে মেরে মেরে খাওয়ায়। তবে কি তোমায় তাই করতে হবে? তবে দাঁড়াও, তুমি যখন খাবে না তার ব্যবস্থা আমি করছি। ওমা মন্দির থেকে বের হয়ে রঘুনন্দন কি করলো, বাইরে এসে এদিক ওদিক লক্ষ্য করে ছোট্ট একটা লাঠি পেয়েছে। সঙ্গে সঙ্গে সেই লাঠিটা হাতে নিয়ে বলছে, গোপীনাথ, ও গোপীনাথ, কি হলো, এখনো কি তুমি আসবে না? তুমি খাবে না? রঘুনন্দনের হাতে লাঠিটা দেখে গোপীনাথ বলছে, ভক্ত, আর তোমায় বলতে হবে না, আমি আসছি, আমি খাবো তোমার হাতে। ওই পাথরের বিগ্রহ থেকে সজল মূর্তি ধারণ করে এসে এবার বলছে, রঘুনন্দন কই আমায় দাও, আমার যে বড্ড খিদে পেয়েছে, দেবে না? সঙ্গে সঙ্গে রঘুনন্দন কি করলেন, আসন পেতে দিয়ে খেতে দিচ্ছে। ভক্তের হাতের প্রসাদ খেতে খেতে ভগবান ভুলে গিয়েছিল ভক্তের কথা। আমি যখন থালায় প্রসাদের শেষের দিকে, তখন হাতটা গোপীনাথের চেপে ধরলেন রঘুনন্দন। দাঁড়াও গোপীনাথ, এই তো তুমি খাচ্ছিলে না, আর এখন খেতে খেতে তুমি আমাদের কথা ভুলে গেছো। তুমি জানো না এখনো আমি খাইনি, আমার বাবা খায়নি। তোমাকে একবারও মনে পড়ে না ভক্ত? তোমার হাতের যে জাদু আছে, তোমার হাতের প্রসাদ যে এত সুন্দর, এই যে অমৃত, এমন করে কেউ আমায় কোনোদিন খেতে দেয়নি।
রাধে রাধে রাধে।
এমন করে কেউ আমায় কোনোদিন খেতে দেয়নি। জানো তো এত ভালো হয়েছে না, তাই আমি খেতে খেতে সব প্রসাদ খেয়ে নিয়েছি। তোমাদের কথা মনে ছিল না, তবে যেটুকু আছে তুমি খেয়ে নাও। বাবা দেখে সেদিন চলে গেল। মুকুন্দ কবিরাজ ঘরে ফিরে রঘুনন্দনকে বলছে, খোকা কই, আমার বড্ড খিদে পেয়েছে, একটু প্রসাদ দে না বাবা। বাবা আজ তো প্রসাদ নেই। কি হয়েছে, কে খেলো প্রসাদ? বাবা জানো তো তোমার গোপীনাথ সব প্রসাদ খেয়ে ফেলেছে। গোপীনাথ? গোপীনাথের সব প্রসাদই খেয়ে ফেলেছে। গোপীনাথকে তো আমি সেবা দিই, কই কোনোদিন তো গোপীনাথ খায় না, আর তুই আজকে দিয়েছিস, খেয়ে নিয়েছে। হ্যাঁ বাবা, ভাগ্যিস আমি হাতটা চেপে ধরেছিলাম বলে আমার জন্য এইটুকু প্রসাদ রেখেছিল, আমার না পেটটা ভরেনি বাবা। মনের কথা মনে চেপে রাখলো। গোপীনাথ কি কখনো খায়? আমি তো এতদিন ধরে খাওয়াচ্ছি, কিন্তু কোনোদিন তো খায় না। মনের কথাটা মনে চেপে রাখলেন ছেলে সন্তানকে পরীক্ষা করার জন্য। দেখি সন্তান সত্যি বলছে না আমার কাছে মিথ্যে বলে লুকিয়ে যাচ্ছে, না তাদের বন্ধু বান্ধবকে নিয়ে খাইয়ে দিয়েছে। পরের দিন এসে বলছে, খোকা আমার না আজকেও যেতে হবে ওই কবিরাজি চিকিৎসা করতে, আজকে তোকে রান্না করতে হবে না। দেখবি রান্নাঘরে বয়মে তৈরি করা নাড়ু রয়েছে, ওই নাড়ুটা নিয়ে গোপীনাথকে সেবা দিস। ঠিক আছে বাবা, তোমায় ভাবতে হবে না, আমি ঠিক সময় হলে গোপীনাথকে সেবা দিয়ে দেব। নাড়ুটা নিয়ে তারপরের দিন গোপীনাথকে ডাকতে ডাকতে যাচ্ছে, গোপীনাথ, ও গোপীনাথ, কই গেলে গোপীনাথ? এবার এসো। আজকেও জানো তো বাবা ওই কবিরাজি চিকিৎসায় চলে গেছে, আমাকে আবার আসতে হলো। আজকেও কি তোমায় মেরে মেরে খাওয়াতে হবে? রঘুনন্দনের কথা শুনে গোপীনাথ বলছে, ভক্ত আজ তোমায় আর ডাকতে হবে না, আমি তোমার হাতে প্রসাদ যে বড় ভালোবাসি। ছুটে এসেছে ওই অচল বিগ্রহ থেকে সচল মূর্তি ধারণ করে ছুটে এসে বলছে, কই দাও। নাড়ুর থালাটা হাতে দিয়ে এবার গোপীনাথকে বলছে, গোপীনাথ তুমি খাও, খেয়ে দেখো আমার বাবার হাতের নাড়ু খুব সুন্দর, খুব স্বাদ হয়, জানো তো একবার খেলে আর কখনো ভুলবে না। মনে মনে গোপীনাথ ভাবছে আর বলছে, রঘুনন্দন সে বাবার হাতের তৈরি থাক আর তোমার হাতের তৈরি থাক, যার হাতের তৈরি হোক না কেন, কিন্তু তোমার হাতের তো ছোঁয়া লেগে আছে।
হরি বল হরি বল হরি বল।
তোমার হাতের পরশ তো লেগে আছে। ভক্তের হাতের ছোঁয়া প্রসাদ যে অমৃত, যে কোনোদিন খায় নাই বাবা, সে কি করে বুঝবে ভক্তের হাতের প্রসাদ কেমন?
ভগবান যে প্রসাদ খায়, ভক্ত যে প্রসাদ খায়, সেই প্রসাদ যে অমৃত হয়ে যায়, কোনোদিন ভোলা যায় না সে প্রসাদের কথা। হাত থেকে ওই থালা থেকে একটা নাড়ু নিয়ে খেতে খেতে বলছে, রঘুনন্দন, সত্যি নাড়ুটা আজকে খুব ভালো হয়েছে, তুমি খাবে আমার এঁঠো মুখের নাড়ুটা? খাবে তুমি? আমাকে খাইয়ে দাও আর আমি তোমায় খাইয়ে দেব। এইভাবে দুজনে দুজনে খাইয়ে দিচ্ছে।
গৌর গৌর হরি।
কিন্তু মা, মুকুন্দ কবিরাজ আজকে ওই কাজে যায়নি, কবিরাজের চিকিৎসা করতে আর যায়নি, ছেলেকে পরীক্ষা করার জন্য মন্দিরের পেছনে দাঁড়িয়ে আছে যে সন্তান আমার সত্যি আছে, সত্যি কথা বলে কিনা যাচাই করতে হবে তো। মন্দিরের পেছন থেকে সব শুনতে শুনতে মুকুন্দ আর ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে পারলে ছুটে এসে ডাকছে, রঘুনন্দন, রঘুনন্দন, এই রঘুনন্দন, কি হয়েছে বাবা, তুমি আমায় ডাকছো, চলে এসেছো? হ্যাঁ বাবা, আমার না কথা বলছিলে। যেই না মুকুন্দের কণ্ঠের স্বর পেয়েছে, ওই গোপীনাথ সঙ্গে সঙ্গে থালা ছেড়ে দিয়ে লুকিয়ে পড়েছে, ওই পাথরে বিগ্রহের সঙ্গে মিশে গেছে। কারণ ভগবান তো সবাইকে দেখা দেয় না, যাকে তাকে দেখা দেয় না, যাকে তাকেই দেখা দেয়, যে ভগবানের হয়ে যায় তাকেই দেখা যায়। মুকুন্দ বলছে, খোকা তুই কার সঙ্গে কথা বলছিলি? বাবা তোমার গোপীনাথ আমার সঙ্গে কথা বলছিল। এই তো গোপীনাথ। যেই না পিছন ঘুরেছে দেখছে গোপীনাথ আর নেই। কি হলো? মুকুন্দ বুঝতে পারলে, বাবা এখানেই তো ছিল গোপীনাথ। ও গোপীনাথ কোথায় গেলে? ছুটে গিয়ে মুকুন্দ তার সন্তানকে জড়িয়ে ধরে বলছে, ওরে খোকা, তুই শুধু আমার সন্তান নস, তুই শুধু আমার জন্মদাতা সন্তান নস, তুই যে আজকে আমার ভক্ত পুত্র, তোর মতো ভক্ত পুত্রকে আমি কাছে পেয়েছি, শুধু কাছে পেয়েছি তা নয়, তুই একেবারে আমার বুকে আয় রে।
আমার বুকে
তোর মতো ভক্ত সন্তানকে আমার বক্ষে জড়াইয়ে ধরে,
বক্ষে
ওরে রঘু আমার এই অযোগ্য অযোগ্য দেহ
হরি বল হরি বল।
আমি যোগ্য, আমি যোগ্য করি।